বেঈমান বাংলাদেশের মতো দেশে বেঈমান আপনার ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র আল্লাহর কোরআনের উপরে পাও দিবে, আর তুমি বড় বড় জিলাপি খাইবা আর বিরিয়ানি খাইবা, এত বড় মুনাফিকি চেহারা আর আজিমের মালিকের সামনে কিয়ামতের দিন কেমনে দেখাইবা বেটা? এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশ, কিভাবে মেনে নেওয়া যায়? একটি প্রাইভেট নাম করা ইউনিভার্সিটির ছাত্র কিভাবে আল্লাহর কোরআনের উপরে পাও দেয়? এত বড় মিথ্যাবাদী, যেগুলো বলছে পাগল, হে পাগল, ওরার চোদ্দ গোষ্ঠী পাগল বেটা, তোরা পাগল, ওই বেঈমান পাগল না, ওই বেঈমান বেঈমানের এজেন্ট হয়েই আল্লাহর দ্বীনকে অপমানের জন্য এটা করেছে। পাগল কেমনে প্রাইভেট ইউনিভার্সিটি পড়ে? দেখি প্রাইমারি স্কুল পাইছো তুমি? আস্তাগফিরুল্লাহ। এই জন্য যুবক, মুসলমানের নওজোয়ান, মনে রাখো, বেঈমান বারবার টোকা দেয়, বারবার টোকা দেয়। যেদিন দেখবে তোমরা সত্যিকারে মরে গেছ, যেদিন দেখবা তোমাদের ঈমান আর ঘটছে না, যেদিন দেখবা তোমাদের নবীর বেইজ্জতির পরেও তোমরা মোবাইল থেকে চোখ ফিরাও না, নারী থেকে চোখ ফিরাও না, বছরের পর বছর ফজরের নামাজ পড়ো না, একদিন এমন হবে তোমাদের আর ঈমান জাগবে না। সেদিন দুশ্মন চূড়ান্ত হামলা করে ধ্বংস করে দিবে। এই জন্য তার আগেই জেগে ওঠা দরকার, জাগা দরকার। মুসলমানের নওজোয়ান, ইসলামের মধ্যেই তোমার সম্মান। মুসলমানের নওজোয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যেই তোমার ইজ্জত। ওই চুল বেঈমানের মতো রাখো না, তোমার নবীর মতো রাখো। ইনশাআল্লাহ দুনিয়াও দামি হবা, আখিরাতও দামি হবা। ঠকবা না রে বাপ, মুমিন ঠকে না, মুসলমান ঠকে না, আল্লাহকে মাইনা কেউ ঠকে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে কেউ ঠকে নাই, ঠকে নাই। কোন আউলিয়া, কোন আল্লাহর প্রিয় বান্দাই পৃথিবীতে বেইজ্জতি হয় নাই। প্রত্যেক যুগে কাফের, মুশরিক, মুনাফিক, বিদআতি, নবীর দুশমন, আল্লাহর দুশমনরাই হর জামানায় ফেরাউন পর্যন্ত পৌঁছে গেলেও বেইজ্জতি হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আজকের পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী আছে কোটি কোটি, হাসান হুসাইনের নাম আছে অগণিত মানুষ, রসুলের বংশের ইজ্জত সম্মান আছে অগণিত মানুষ, কিন্তু ফেরাউন নামে, নমরুদ নামে, আবু জাহেল নামে, আবু লাহাব নামে কুত্তার নামও নাই, কুত্তার নামও নাই, কুত্তার নাম। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারীর নাম কেউ কুত্তার নামও রাখে না। অতএব ইসলামই শ্রেষ্ঠ, আল্লাহর কোরআনই দাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।